মাইয়া ধানর আয়। সুপারি নিলাম, বা আপনারা গুয়ার চান্দা দেইন, গুয়ার চান্দা দেইন। অনে এক ভাইয়ে তান তান বাড়িত তাইন তাইন দুইটা গাছ সাব্যস্ত দিছইন যে ই দুই গাছর যা গুয়া আইবো, ই গুয়া ইগুইন তাইন তাইন মাদ্রাসাত দিবা, আজীবন দিবা। ইটা অউ অখন আমি অফিসো হুনিয়া আইছি। আর ইটা একটা সুন্নত, ইটা একটা বহুত বড় একটা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করিয়া যখন মদিনা শরীফ গেলা, তো প্রায় 260 জন সাহাবী মুহাজির মদিনা শরীফ গেছইন। যাওয়ার বাদে তারার খানিরও কুনু ব্যবস্থা নাই, চলাফিরারও কুনু ব্যবস্থা নাই। তো আনসারি সাহাবী অকলে তারা তারার মাতামাতি করিয়া অউ কথা সাব্যস্ত করলা যে এরা হকল ফার্মার আছলা, গিরস্ত, তারার খেজুরর বাগান হকল আছিল। তো তাইন তাইন সাব্যস্ত করলা যে, ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার বাগান থাকি 40টা গাছ আপনার নামে, ই গাছর যত ফসল আইবো, ইগুইন আপনে আপনার সংসারো লাগাইতা। আরক সাহাবী আইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার মানে বাগানর চাইর ভাগর এক ভাগ আমি দিলাইলাম আল্লাহর রাস্তাত, ইগুইন্তর যত ফসল আইবো, আপনে দ্বীনর কামো, তবলিগর কামো, যেগুনে যার দরকার আপনে লাগাইবা। আর মুহাজির সাহাবী অকলরে তারা জাগির দিয়া দিয়া ই 255 বা 60 জনরে সবে জাগির দিয়া যার যার বাড়িত নিলাগি। ইটা একটা সুন্নত জিনিস যে আল্লায় যদি আপনারে জমিন দান করইন, আপনার বাড়িত কলার গাছ আছে, আপনার বাড়িত বাঁশর ঝাড় আছে, অত ইবার আমার এক নওজোয়ান ভাই, আলহামদুলিল্লাহ, তান নওজোয়ানিত আল্লায় বরকত দান করুকা, শাহ নুরুল আলম, তাইন তান বাঁশ কাটবার লাগি মাদ্রাসার হুজুর অকল গেছইন, তাইন আস্তা দুই ঝাড় কাটিয়া সারা ঝাড়ো যত বাঁশ আছিল, হক্কল দিলাইছইন মাদ্রাসাত। আপনারা আলহামদুলিল্লাহ কইতা না নি? হ্যাঁ, তো অউ তো অইলো আল্লাহর দ্বীনর জজবা, ইটা সাহাবায়ে কেরামর জজবা। কথা বুঝছইন নি? অউ যে বাড়িত গুয়ার গাছ সাব্যস্ত করতা, যে পাঁচটা গুয়ার গাছ আমি সাব্যস্ত করলাম, এই পাঁচো গুয়া গাছে যত গুয়া আইবো, ই সবটি আমি সোনাপুর মাদ্রাসাত দিমু। অউ বাঁশ ঝাড় আমি সাব্যস্ত করলাম, অউ বাঁশ ঝাড় থাকি হকল বছর পাঁচটা বাঁশ বা 10টা বাঁশ মাদ্রাসার জলসাত লাগতো। অউ জমিন 1 কিয়ার আমি সাব্যস্ত করলাম, অউ জমিন 1 কিয়ারর সারা ধান হমেশা মাদ্রাসাত যাইতো। ইটা অইলো সাহাবায়ে কেরামর সুন্নত। এই সুন্নতটারে আমরা জিন্দা করতাম, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করমু না নি? আমি হুনিয়া খুশি অইগেছি, এর দুইটা চান্দা, সে দুই চান্দা অইছে।
সাহাবায়ে কেরামর ইয়াদরে ই নওজোয়ান অকলে তাজা করছইন, সাহাবায়ে কেরামর ই ইয়াদরে ই নওজোয়ান অকলে তাজা করছইন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তারার নওজোয়ানিত, তারার রিজেক রুটিত আল্লাহ তাবারক ওয়া তাআলা বরকত দান করুকা। তো ই বছর যে গুয়ার চান্দা উঠছে, গুয়ার সুপারির চান্দা, ইটা 21,250 টেকা, 21,250 টেকার গুয়া বিক্রি অইছে। চামড়া আপনারা দেইন, কুরবানির চামড়া, আলহামদুলিল্লাহ, অত্র এলাকার সব ধনী অকলে কুরবানি দেইন, আর কুরবানির চামড়া আপনারা দেইন। আর হুনলে খুশি অইবা, লন্ডন প্রবাসী কয়েক লন্ডনিয়ে তারা হকল বছর তারার কুরবানির গরুটা মাদ্রাসাত দিলাইন। পাঁচটা, চাইরটা, ছয়টা গরু মাদ্রাসাত কুরবানি অয়। ইগুন লন্ডনি অকলে তারা দুইটা তিনটা কুরবানি দিরা, বাড়িতও দিরা, লন্ডনও দিরা। ও বুঝলা, একটা সোনাপুর মাদ্রাসার বোর্ডিংর তালবা অকলে খাউক্কা। হ্যাঁ, আমরাও একটা দেই। আমার আলহাজ ফারুক আহমদ তালুকদার সাব, তাইনও একটা, আমরার আলহাজ আব্দুল করিম সাব, আমরার হকলর মুরব্বী আমার চাচা, তাইনও একটা। এইভাবে আরো কুরবানি অকল আয়, হ্যাঁ, আপনার বিভিন্ন সময় বিভিন্ন জনে দেইন, এখন সবর নাম আর না। ই কয়েক কুরবানি, আমার চাচা আব্দুল করিম সাবর বা ঘরর বড় ভাই আলহাজ আনোয়ারুল ইসলাম ঘর থাকি আরো একটা, হ্যাঁ, নাম কওয়া নিষেধ। ইতা কয়েক ঘর আছে, ইতা ঘরাইন থাকি হকল সময় বড় বড় চান্দা অকল আয়, কুরবানির গরু আয়। তো কুরবানি আপনারা দেইন, এলাকার সবে চামড়া মাদ্রাসাত দেইন। তো আলহামদুলিল্লাহ, চামড়া নিলাম করা অইছে, গতবারর চামড়ায় 28,000 টেকা মিলছে। এখন তো চামড়ার দাম কমি গেছে, আর নায় আপনারার চামড়ায় 2.5 লাখ, 3 লাখ টেকা পর্যন্ত মিলতো। মাদ্রাসার দোকান আছে ইখানো, তো দোকানর ভাড়া আপনার গত 12 মাসর দোকানর ভাড়া 54,900 টেকা ভাড়া নগদ আইছে। 54,900 টেকা ভাড়া নগদ আইছে, আর 20,600 টেকা ভাড়া বাকি আছে। 20,600 টেকা ভাড়া বাকি আছে। তো ইখান আমি মাওলানা খালিদ আমরার হিসাব রক্ষক, তান গেছ থাকি কইয়া আমি লেখাইয়া আনছি, 1 মিনিট মাইকো মাততাম করি। নাম লইতাম নায় আমি কেউর, ঘাবড়াইন না যান। বাজারো আমার হাজি নেসাউর আলী সাবর মার্কেট আছে, হাজি মানিক মিয়া সাবর মার্কেট আছে, হ্যাঁ, আমার হাজি আস্কির মিয়া সাবর মার্কেট আছে। কুনু মার্কেটর দোকানর ভাড়া বাকি নাই, কুনু মার্কেটর দোকানর ভাড়া বাকি নাই। আমি কসম খাইয়া কইতাম পারমু, টাউনো যাউক্কা, গোয়ালাবাজার যাউক্কা, আর দুনিয়ার নিয়ম অইলো দোকানো হামানির আগে 1 তারিখ ভাড়া দিতা। দোকানর ভাড়ার নিয়ম অইলো ভাড়া 1 তারিখ পরিশোধ করতা, এর বাদে আপনে ভাড়া দোকান তালা মারি যাউক্কা গি যেছাখানো।
30 তারিখ ভাড়া নায়, 15 তারিখ ভাড়া নায়, ভাড়া 1 তারিখ দিতা। আমার মনে হয় কালীবাড়ি বাজার আপনারা সবে ভাড়া আগে ক্লিয়ার করইন, এর বাদে আপনে ভাড়া আস্তা মাস ব্যবসা করবা। 1 তারিখ ভাড়া ক্লিয়ার, ভাড়া বাকি থাকার নিয়ম দুনিয়াত নাই, দুনিয়াত ভাড়া বাকি থাকার নিয়ম নাই। মাদ্রাসার কেউ মাতইন না, বা কেউ মাতইন না, বা কেউ ইনো মাতরা নায়, এর লাগি মাদ্রাসার ভাড়া বাকি, ইটা সহ্য করা যাইতো নায়। সাব অকল, আপনারা যারার গেছে ভাড়া বাকি আছে, আপনারা মেহেরবানি করি আগামী সপ্তাহ, 2 সপ্তাহর ভিতরে, আমি আছি 1 সপ্তাহ বাড়িত, আমি আশা করমু আপনারা ই ভাড়া ক্লিয়ার করিলিতা। ক্লিয়ার না করলে ইটা অয় না। এর আগে 2 বছর আগে অইলা অইছে, আমরার চেয়ারম্যান সাব আছলা, আনহার মিয়া সাব, তো আমরা মাতছি, মারার বাদে তাইনও গরম অইছলা, এর বাদে আলহামদুলিল্লাহ ক্লিয়ার অইছে। কেনে মাদ্রাসার ভাড়া কিন্তু আরো আগে খেয়াল করিয়া আইতো। আপনারা মেহেরবানি করউক্কা, আপনারা কুনু অবস্থায় ইটা করইন না যান যে মাদ্রাসার দোকানর ভাড়া বাকি থাকতো, ইটা কেউ হুনতা, ইটা আপনারার লাগিও ঠিক নায়, আমরার লাগিও ঠিক নায়, মাদ্রাসার লাগিও ঠিক নায়। মেহেরবানি করি মাদ্রাসার দোকান অকলর ভাড়া বাকি অইতো না, সব সময় হকলে ক্লিয়ার করবা। আলহামদুলিল্লাহ, কালীবাড়ি বাজার কালেকশন, ইগুন সাপ্তাহিক কালেকশন, ইগুন আপনার মসজিদর ইনকাম, মসজিদ, মাদ্রাসারও মসজিদ, বাজাররও মসজিদ, এর লাগি আপনার বাজারর সব দোকানদার সাব অকলে মসজিদর সাহায্য করইন। তো ইগুন টোটাল মিলাইয়া অইছে 33,485 টেকা, 33,485 টেকা। জুম্মার দিন বাক্স আটাইন, এই জুম্মার দিনর বাক্স কালেকশন অইছে 31,977 টেকা। মাদ্রাসার জমিন আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাদ্রাসার জমিন কে কে দান করছইন? আপনার আমার হাজি আব্দুল করিম সাবর জমিন দেওয়া, এরপরে আমার হাজি হবিবুল্লাহ সাবর জমিন দেওয়া, আপনার এরপরে আরো কার কার জমিন, হবিবুল্লাহ সাবর নাম কই গেছে। যাই হোক, আরো কয়েকজনর জমিন দেওয়া আছে মাদ্রাসার, প্রায় 2.5 কিয়ারের মতো জমিন আছে মাদ্রাসার। এই জমিনর মোট আয় অইল, আঘন মাসর দান অইল 7,500 টেকা, আর বৈশাখ মাসর দান অইল 1,500 টেকা। তো মোট অইল 9,000 টেকা দান বাবদ। তো মোট আমরার মাদ্রাসার 67 শতক জাগা আছে। তো আলহামদুলিল্লাহ, এই জাগার দান আমরা পাই মাদ্রাসাত, আলহামদুলিল্লাহ, হকল বছর আয়। হ্যাঁ, অদ্য আমরার হাজি জনাব মর্তুজা মিয়া সাব, রূপাপুর, তান তান আম্মায়ও আরো কতখান জাগা মাদ্রাসাত ওয়াকফ করিয়া দিছেন। আলহামদুলিল্লাহ, আমরা হাজি মানিক মিয়া সাবরও কিছু জাগা দেওয়া, তা জাগার ফসল মাদ্রাসায় উপসত্ব পায়।
এরপরে প্রবাসী অকল, আলহামদুলিল্লাহ, আপনারা শুনলে হকল সময় খুশি অইবা, আর আপনারার জানাও আছে, আপনারার জানাও আছে। প্রবাসী অকলে ই মাদ্রাসার বড় দান তাইন তাইন দিরা, প্রবাসী অকলে ই মাদ্রাসার বড় সহযোগিতা তাইন তাইন কররা। ই বছর জলসা উপলক্ষে হকল থাকি বড় একটা মজার জিনিস অইলো, আমরা প্রবাসী, লন্ডন প্রবাসী যেরা আছইন, এরা হকলে একটা হকল থাকি পয়লা অখান খেয়াল করইন যে জলসার যে খরচ, এই খরচগুলা আমরা আগে দিলাই। তো খরচগুলা আগে দিলাইলে জলসার যা ইনকাম অইলো, এইগুলা দ্বারা মাদ্রাসার শিক্ষক অকলর বেতন বেতন দেওয়া যায়, এই সব দেওয়া যায়। মোশতাক খান সাবরে আপনে ফোনটা ধরিয়া কই দেউক্কা, এখন দিয়া আইতা। জলদি কইয়া আমার ফোনটা দিলেউক্কা। তো আলহামদুলিল্লাহ, কোন কথা কওয়াত আছলাম? প্রবাসী অকলে অখান খেয়াল করইন যে খরচটা আমরা উঠাইলে আগে। তো পয়লা আমরা মিটিংও বইয়াও মাদ্রাসার জলসার যা খরচ অইবো, গরু লাগবো, উলামায়ে কেরামর হাদিয়া লাগবো, মাইকর খরচ লাগবো, প্যান্ডেলর খরচ লাগবো, প্রচার প্রকাশনা লাগবো, লিফলেট লাগবো, পোস্টার লাগবো, অউ ইতা একজনে একটা গছিলাইন, আর গছার কারণে খরচটা আলহামদুলিল্লাহ উঠি যায়। তো উঠার বাদে এরপরে আলহামদুলিল্লাহ আরো হকলে দেইন, দিও মৌজার গাউসালিও কইতাম অইবো, সব লন্ডনী অকলে কম ও বেশ দিয়া শরিক থাকইন। আর অত্র এলাকার যা লন্ডনী অকল আছইন, সবে মাদ্রাসাত আলহামদুলিল্লাহ দেইন। দিকে আমার ফোন দিলেও তো আপনারা। জি। হুজুর।
জি। জুকিয়া, সোনাপুর রূপাপুর, খালিবাড়ি বাজার বলবেন।
সোনাপুর রূপাপুর দারুল উলুম মাদ্রাসা কইলেও।
সোনাপুর রূপাপুর মাদ্রাসা।
জি, তো সালামু আলাইকুম জি। জি, জি, পাঁচপাড়া বাজার আইয়া দক্ষিণেদি রাস্তা। পাঁচপাড়া বাজার থাকি দক্ষিণেদি রাস্তা, দারুল উলুম সোনাপুর রূপাপুর মাদ্রাসা। তাজপুর থাকি 1 মাইল পূবে আইয়া আপনার সুজা দক্ষিণেদি রাস্তা, ডাইনেদি, ডাইনেদি, দারুল উলুম সোনাপুর রূপাপুর মাদ্রাসা। কোনো কেউরে জিকাইলিলে পাইবা। আচ্ছা, তো আমি অউ কথা কওয়াত আছলাম, যে আলহামদুলিল্লাহ, প্রবাসী অকলে ই বছর যারা আপনার সাহায্য করছইন মাদ্রাসাত বিভিন্নভাবে, আমরা অকলর মুরব্বী জনাব আলহাজ আব্দুল করিম সাব, তান আব্বা মরহুম আব্দুল জলিল সাব, এই যে মসজিদ, এই মসজিদর বুনিয়াদি জাগাখান তান আব্বার দেওয়া, মরহুম আব্দুল জলিল সাবর দেওয়া। তো জনাব আলহাজ আব্দুল করিম সাবে তাইন 50,000 টেকা দিছইন গরু বাবদে। এরপরে আমার আম্মায় দিছইন আলিম উলামার হাদিয়া হিসাবে। এরপরে হাজি মাহমুদ আলী সাব, সোনাপুরর হাজি মাহমুদ আলী সাব, লন্ডন প্রবাসী, তাইন 1 লাখ টেকা দিছইন প্রচারণার খরচ হিসাবে। জনাব আলহাজ হারুন মিয়া সাব, রূপাপুর, তাইন জলসার সিন্নি উন্নি ওটার লাগি 40,000 টেকা দান, আলহামদুলিল্লাহ। এরপরে তাইন প্রত্যেক বছর একজন শিক্ষকর বেতনও তাইন দান করইন। এরপরে জনাব আব্দুস শহীদ সাব রূপাপুর, এই যে তিনতলা বিল্ডিং অইছে, এই তিনতলা বিল্ডিংর অর্ধেক খানোর জাগা তান আব্বার দেওয়া, আর আরো একটা জাগা আমরা আশা কররাম ইনশাল্লাহ, হকলে দোয়া করবা। আমার আব্দুস শহীদ ভাই তাইন 50,000 টেকা দিছইন, দিয়া কইছইন, "মৌলানা সাব যে কামো লাগানি লাগাই দিন যেন।" এরপরে জনাব আলহাজ মতাহির আলী সুহেল ভাই, এরপরে তান ভাইয়াইন সহ তাইন তাইন মিলিয়া 50,000 টেকা দিছইন, আর কইছইন গরুত লাগাইবার লাগি। এরপরে জনাব আলহাজ গৌস মিয়া সাব সোনাপুর, তাইন 200 পাউন্ড দিছইন, হ্যাঁ, প্রায় 32, 32,500 টেকা। তান ছেলে, আমার হাজি গৌস মিয়ার ছেলে, তাইন 125 পাউন্ড দিছইন, 125 পাউন্ডে প্রায় 22,000 টেকার মতো অইবো। এরপরে আমরার সোনাপুর নিবাসী জনাব আলহাজ হুসেন আলী সাব, তাইন 50,000 টেকা দিছইন, কইছইন, "মৌলানা সাব মাইকও লাগাইন যান।" তে আর মাইকও তো আর অতটা নাই, আলহামদুলিল্লাহ, আমরা অন্যান্য ভাই আরো খরচ লাগে, তো তাইন 50,000 টেকা দান করছইন। সোনাপুর জনাব শিশু মিয়া সাব, তাইন 100 পাউন্ড, 100 পাউন্ডে প্রায় 16,300 টেকা অইবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তাইন দান করছইন। জনাব মৌলানা অলিউর রহমান সাব, আমরা মরহুম নাজিম সাব হুজুর রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা, তাইন 25,000 টেকার ওয়াদা করছইন, ইনশাল্লাহ ই পয়সাও আইবো। এরপরে জনাব শাহ আব্দুল আজিজ সাব সোনাপুর, তাইন 20,000 টেকা দান করছইন। আলহামদুলিল্লাহ, হকলে দোয়া করবা, আল্লায় হকলর ডোনেশন কবুল ও মঞ্জুর করতা। জনাব আলহাজ আনোয়ারুল ইসলাম সাব সোনাপুর, জনাব আলহাজ আনোয়ারুল ইসলাম সাব সোনাপুর, তাইন 400 পাউন্ড দান করছইন। 400 পাউন্ডে আপনার প্রায় 70,000 টেকার মতো অইবো। জনাব আলহাজ ফারুক আহমদ তালুকদার সাব, তাইন 50,000 টেকা দান করছইন। দোয়া করবা হকলর লাগি। আমার বড় বইন, জনাব আলহাজ রাজিয়া বেগম, তাইন আমরার মাদ্রাসার একেবারে বুনিয়াদি ছাত্রী। হকল পয়লা আব্বায় যখন শুরু করছিলা, তখন ফুয়াইন ফুড়িন হকলরে পড়াইতা। বেটাইন আছে হাজি মানিক মিয়া সাব, এর বাদে অউ বাড়ির হাজি আব্দুল মুসব্বির সাব মরহুম, এর বাদে আমার বড় বইন হাজি আব্দুল মুসব্বির সাবর, হ্যাঁ, বইন, অউ ইনতাইন তারা হকল পুরানা আপনার খাইফুরর মিয়া সাব, অউ ইনতাইন হকল পয়লা ছাত্র হকল আছলা। অউ এনতান লগে আমার বইন, তাইন 50,000 টেকা দিছইন, আর হকল বছর তাইন সাহায্য করইন। দোয়া করবা আল্লাহ তাবারাকা ওয়া তাআলায়। আমার দুলাভাই মারা গেছইন গত বছর, তান লাগিও খাসভাবে দোয়ার দরখাস্ত। জনাব মৌলানা এখলাসুর রহমান সাব রাউতখাই, আমার অউ মৌলানার চাচা, হ্যাঁ, আমার দামান মৌলানা এখলাসুর রহমান সাব, মৌলানা আমার হাজি খলিলুর রহমান সাবর ছোট ভাই, তাইন 5,000 হকল বছর ইতা ঘরাইন থাকি চান্দা অয়। আর ই এক মহল্লা, আর ই আমার হাজি খলিলুর রহমান সাব, আর মৌলানা এখলাসুর রহমান, আর আমার মৌলানা অলিউর রহমান, তান আব্বা হাজি আব্দুল আজিজ সাব, ই আস্তা বছর রাউতখাইর চান্দা জারি। আলহামদুলিল্লাহ, যে সময় যে চান্দা অয়, হুজুর অকলে রিসিট কাটিয়া কপি আমার গেছে পাঠাইন, তো আমি দেখি যে এই রাউতখাই থাকি আলহামদুলিল্লাহ সব সময় তাইন তাইন সাহায্য করইন। আর ই আমার আব্বার জমানাত রাউতখাই থাকি বড় চান্দা, আর মাদ্রাসা অইছে থাকি আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তান তানরে কবুল ও মঞ্জুর করছইন, আল্লাহ নি'মাল বদল তান তানরে দান করতা। জনাব আলহাজ আব্দুস সুবহান তালুকদার সাব, তাইন বিল্ডিংও 25,000 টেকা দিছইন, আর জলসাত আরো 20,000 টেকা দিছইন, 45,000 টেকা দান করছইন। জনাব আলহাজ সেলিম আহমদ সাব রূপাপুর, আমরার মরহুম আব্দুল হক মেম্বার সাব, তান আপনার ছেলে সেলিম আহমদ সাব। আব্দুল হক মেম্বার সাবর নাম আমি অউ কারণে লইলাম, আমার সেলিম ভাইর নাম কইলে তো আমরা এলাকার সব চিনরাম, কিন্তু আব্দুল হক সাবর নাম অউ কারণে লইলাম যে মাদ্রাসার যে সময় যে বিপদ আইতো, ই মানুষরে সামনে পাওয়া যাইতো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তান কবররে জান্নাতর বাগিচা বানাইয়া দেউকা। জনাব আলহাজ লেট আব্দুল মুসব্বির সাবর ওয়াইফ, হ্যাঁ, আল মরহুম আব্দুল মুসব্বির সাব ই মাদ্রাসার পয়লা ছাত্র আছলা, তান ওয়াইফ তাইন 100 পাউন্ড দান করছইন, 16,320 টেকা মনে হয় আমার মাস্টারে দিছইন আনি আমার গেছে, 16,300 কত 60 টেকা, 16,360 টেকা। যাই হোক, ইটা জনাব আব্দুল মুসব্বির সাবর ওয়াইফে দান করছইন এবং খাসভাবে আব্দুল মুসব্বির সাব, মৌলভী আরমান আলী সাব মরহুম, আর আব্দুল মুসব্বির সাবর ছেলে, হ্যাঁ, মোহাম্মদ আব্দুল মতিন, তার লাগিও তাইন তাইন দোয়া চাইছইন। ছেলে মেয়ে সবর লাগি, হ্যাঁ, ই মেয়ে লোকে খাসভাবে দোয়ার দরখাস্ত করছইন, আপনারা হকলে দোয়া করতা। জনাব আলহাজ লেট আব্দুল মনাফ সাব, আব্দুল মনাফ সাব মরহুম, আমার চাচা হাজি আব্দুল করিম সাবর ছোট ভাই, হ্যাঁ, আব্দুল মনাফ সাব মরহুম, তান ওয়াইফেও 5,000 টেকা দিছইন, আর খাসভাবে মুর্দেগানর লাগি দোয়ার দরখাস্ত করছইন। জনাব আলহাজ আব্দুস শহীদ সাব এইন আপনার বুরুঙ্গা অনো পশ্চিম তিলাপাড়া অনো তান বাড়ি, তাইন 5000 টেকা দিছইন, আর তাইন আরো মাদ্রাসাইন তো দেইন, খাসভাবে দোয়ার দরখাস্ত করছইন। জনাব শামসুল আলম সাহেব রূপাপুর, আমার জনাব নেসাউর আলী সাহেবর বড় ছেলে শামসুল আলম সাহেব, তাইন 100 পাউন্ড দান করছইন, 100 পাউন্ডে 16,300-র উপরে অইবো, আর খাসভাবে দোয়ার দরখাস্ত করছইন। হ্যাঁ, জনাব রাবেল রাহি, হ্যাঁ, আমার জনাব সুন্দর আলী সাহেবর, জনাব সুন্দর আলী সাহেবর, সোনাপুরর জনাব সুন্দর আলী সাহেবর ছেলে জনাব রাবেল রাহি, তাইন 100 পাউন্ড দান করছইন। আল্লাহ তাবারক ওয়া তাআলায় তান ডোনেশনরে কবুল ও মঞ্জুর করতা, তান আব্বা সহ হকলর লাগি দোয়ার দরখাস্ত করছইন। হ্যাঁ, জনাব রফিক মিয়া সাহেব মোহাম্মদ সাল, আমরার লাগা উত্তরবাড়ির আমার ভাই জনাব রফিক মিয়া সাহেব, তাইন 5000 টেকা দান করছইন, আর খাসভাবে হকলর লাগি দোয়ার দরখাস্ত করছইন। জনাব আলহাজ বদরুল ইসলাম সাহেব লন্ডন, আমার হযরত মাওলানা জাবির মিয়া সাহেব, আমরার নুরানি শিক্ষক জাবির মিয়া সাহেবর দুলাভাই হযরত মাওলানা বদরুল ইসলাম সাহেব, তাইন 10,000 টেকা দান করছইন, খাসভাবে দোয়ার দরখাস্ত করছইন। জনাব আলহাজ আব্দুল আজিজ সাহেব রূপাপুর, রূপাপুর আমরার আব্দুল আজিজ ভাই, তাইন 15,000 টেকা দিবা। তাইন ইনো মাদ্রাসার সামনে ইনো একটা সুন্দর বিল্ডিং বানাইরা, মার্কেট বানাইরা, আর মাদ্রাসাত 15,000 টেকা দান করছইন, খাসভাবে দোয়ার দরখাস্ত করছইন। আমার ভাই মাওলানা এনামুল হক সাহেব, তাইন 10,000 টেকা খাসভাবে দোয়ার দরখাস্ত করছইন। জনাব কামরুল ইসলাম সাহেব খাসিপাড়া, আমরার মাদ্রাসার সাবেক ছাত্র, আর অখন লন্ডন থাকইন, তাইন 10,000 টেকা দিছইন, আর খাসভাবে দোয়ার দরখাস্ত করছইন, বা বিশেষ দোয়ার বিভিন্ন কথা অকল আমারে কইছইন। ইনশাআল্লাহ আমরা তান লাগি দোয়া করমু, শেষ রাইতে দোয়া অইবো, আর হুজুর অকল যেরা আইবা, হকলে দোয়া করবা। আমার বইন, হ্যাঁ, আলহাজ রহিমা বেগম, তাইন গতবারও 1 লাখ টেকা দিছইন। হ্যাঁ, ইছামতির, হ্যাঁ, জনাব মাওলানা ফজলুর রহমান সাহেবর সাহেবজাদা হযরত মাওলানা হাফিজ সালেহ আহমদ সাহেব, তান স্ত্রী আমার বইন, তাইন ইবার গতবার 1 লাখ টেকা দিছইন, ইবারও 50,000 টেকা দিছইন। আর খাসভাবে দোয়ার দরখাস্ত করছইন। আপনারা হকলে দোয়া করতা ই সবর লাগি, যতজনর নাম আমি কইলাম। এরপরে আমার বাঙালির আমার ভাই জনাব আলহাজ আনহার মিয়া সাহেব বাঙালির, তাইন 80,000 টেকা দান করছইন। হ্যাঁ, গতবার 50,000 টেকা দিছলা, ইবার 80,000 টেকা দিছইন। আলহামদুলিল্লাহ, বেমার আজার খাসভাবে দোয়ার দরখাস্ত করছইন, আমার চাচার লাগিও দরখাস্ত করছইন, হ্যাঁ, তান লাগিও দোয়া অইতো। আর আনহার ভাই সাহেবে তান শ্বশুরর লাগিও দোয়ার দরখাস্ত করছইন। ইনশাআল্লাহ সমস্ত মুর্দেগান অকলর লাগি দোয়া অইবো। এরপরে আরো নওজোয়ান অকল, সুফিয়ান আহমদ, সুফিয়ান আহমদ, আপনার নওজোয়ান সোনাপুরর, অউ মনে হয় বছর অইছে, লন্ডন গেছইন। ইতার তো লন্ডন নয়া গেলে আপনার থাকা খাওয়া ওটার লাগিও বড় কষ্ট অয়, রুজি রোজগার যেটাও কররা, এর মাঝ থাকি তাইন 5000 টেকা মাদ্রাসাত দিবা, মনে হয় পয়সা আইছে নি না কিতা? হ্যাঁ, আচ্ছা, তো ইগুন আইবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তান লাগিও দোয়া করতা। এরপরে বাগনা মৌলানা সালেহ আহমদ খান, হ্যাঁ, শিওরখাল, হযরত মাওলানা ইউনুস খান সাবর সাহেবজাদা, আমরার 3 নম্বর বনির ছেলে, তাইন লন্ডন থাকইন, গতবারও দিছইন, হকল বছর দেইন, তাইনও 5000 টেকা দিলাইছইন, আমি মাদ্রাসাত দিলাইছি। এরপরে আমরার সোনাপুর নিবাসী জনাব আফজাল মিয়া সাব, আমরার মরহুম মেম্বার সাব, বাদশাহ সাব, সুপরিচিত মানুষ, তান ছোট ভাই আফজাল মিয়া সাব, তাইন 50 পাউন্ড দান করছইন, হনর অ্যাকাউন্টো জমা অইছে, হ্যাঁ, প্রায় 8000 টেকা অইবো, আলহামদুলিল্লাহ। এরপরে আমার ভাই জনাব রেজওয়ান আহমদ, আমরার মরহুম চাচা আব্দুস সত্তার সাবর ছেলে, তাইন আর তান আরক ভাই মিলিয়া তাইন তাইন 7000 টেকা দান করছইন, মাদ্রাসাত আইছে, আলহামদুলিল্লাহ। এরপরে আমার মাদ্রাসার নাজিম সাব, হযরত মাওলানা শাহ ফাহাদ সাব, আলহামদুলিল্লাহ, জয়্যিদ আলিম, তান ভাইয়ে লন্ডন থাকি 5000 টেকা পাঠাইছইন, আর খাসভাবে দোয়ার দরখাস্ত করছইন। আর তান বনির জামাই হেইনও লন্ডন থাকইন।